অনেক তো মাছের ডিমের ভুনা খেয়েছেন, এবার একটু মাছের ডিমের বড়া খেয়ে দেখুন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের বড়া। তো আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি আর ডিমগুলোকে আমি আগে থেকেই ভালোভাবে করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, আর দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব 3-4টে কাঁচামরিচ কুচি। আপনারা মাছের ডিমের পরিমাণ অনুযায়ী সব কিছু দিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে দিব ধনে গুঁড়া আর দিয়ে দিব জিরা গুঁড়া, আর সামান্য পরিমাণ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আপনারা ঝালটার পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি হাত দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে করে মেখে নিব। খুব ভালো করে মাখানো যদি না হয় তাহলে দেখবেন দলা বেঁধে যাবে। তো আমি খুব ভালোভাবে করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 2 টেবিল চা চামচ পরিমাণ বেসন। বেসনটা দেওয়ার পর আবার আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে করে মাছের ডিমের সঙ্গে মিশিয়ে নিব। বেসন যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা আটা বা ময়দাটাও ব্যবহার করতে পারেন। তো আমার খুব ভালোভাবে করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজার পালা। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আমি সরিষার তেলটাও ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি চামিচ দিয়ে মাছের ডিমগুলোকে বড়ার আকারে ভেজে নিব। তো আমি এক এক করে সবগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও দিতে পারেন। এখন আমি এই বড়াগুলোর এক পাশ হয়ে গেলে এগুলোকে উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে এই বড়াগুলোকে ভালোভাবে করে ভেজে নিতে হবে। তো আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে বড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। এই মাছের ডিমের বড়া গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। আশা করছি বাসায় এভাবে একবার ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।